বোন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজোর জোগাড় করতে বসে পড়েছে। ঠাকুরমশাই সকাল সকাল আসবে, তো ওই জন্য জোগাড় করতে হবে, তো সেই জন্য। আর দেখো কালকে বাবা বেল পাতা, আকন্দ ফুলের মালা, ধুত্র ফুল সব কিছুই নিয়ে এসেছে, সেগুলো আর বের করা হয়নি। তো বোন এখন সব কিছুই গোছগাছ করবে। আর আজকে কিন্তু সকালবেলা বেশ সুন্দর হাওয়া উঠেছে জানো তো, মানে ঠান্ডা যেতে যেতেও আবার ঠান্ডা থেকেই যায়। এদিকে দেখো বোন বেলপাতাগুলো বেছে নিল, আর এই যে ধুত্র ফুল মানে সব কিছুই কিনতেই পাওয়া যায়। আর আমাদের আশেপাশে না সেরকম গাছ নেই জানো তো, ওই জন্য বাজার থেকেই সব কিছুই ওঠে, সব কিছু কিনে আনে। এই যে এদিকে দেখো আকন্দ ফুলও এনেছে, তো সেগুলো নিয়ে বোন কত সুন্দর করে বেছে থালাতে ভাগ ভাগ করে রাখছে আর কি, তাহলে পুজোর সময় ভালো হবে। আর ওইদিকে ফলেও আমানি করতে হবে। আর আমার মা আস্তে আস্তে দেখো ভাই সোনাকে স্নান করিয়ে দিয়ে, কারণ পুজোর দিন ঠাকুরকে স্নান করিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে না দেখবে ভালো লাগে। এদিকে দেখো বোনের ফুলের থালা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দই মিষ্টি, তারপরে 5 রকম ফল, নৈবেদ্য থালা, তারপরে এদিকে দেখো একটা থালাতে ফল আমানি করে দিয়েছে, আর এদিকে পান সাজিয়েও দিয়েছে। মানে সব কিছু পুজোর জোগাড় করা একদমই কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই এলেই পুজো করতে বসে পড়বে। এদিকে দেখো বোন নিজে হাতে মালাও গেঁথেছে, আকন্দ ফুলের মালাও কিনে এনেছে, কিন্তু বোন নিজে হাতেও মানে মালা গেঁথেছে আর কি। আমাদের বাড়িতে হচ্ছে নয়নতারা ফুলগুলো ফোটে, তো সেগুলো নিয়ে তো বোন আবার কিছুটা বেলপাতা দিয়ে দিল। আর এদিকে দেখো বলতে না বলতেই ঠাকুরমশাই চলে এসেছে। দেখো পুজোতে বসেও পড়েছে। পুজো হলে না মনটা বেশ ভালো লাগে জানো তো, বাড়িতে একটু পুজো হলে এতটা মানে তোমার পরিস্থিতির মধ্যে একটু যে পুজো করতে পারছি তাতে মনটা অনেকটা ভালো লাগে, কারণ পুজো আমার এমনিতেই ভালো লাগে। এদিকে বোন দেখো তোমার হচ্ছে প্রদীপ সাজিয়ে দিচ্ছে, পঞ্চপ্রদীপ। তো আরতিটা হয়ে গেলে তারপরে সবাই মিলে একটু অঞ্জলি দিব আর কি। তো ওই জন্যই দেখো বেশ ভালো লাগে। আর আমাদের ঠাকুর ঘরটা না একটু ছোটো জন্য একটু অসুবিধে হয়ে যায়। আর আজকে কিন্তু আমাদের কাছে বেশ অনেক কয়েকটাই জবা ফুল ফুটেছে, বেশ কিছুদিন হয়ে গেল না খুব সুন্দর জবা ফুল ফুটছে। আর জবা ফুল মা মঙ্গলচণ্ডীর চরণে দিলে না দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এইদিকে বোন দেখো পঞ্চপ্রদীপটা সাজিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার ঠাকুরমশাই আরতি করছে আর কি, আর আমরা সবাই বসে পুজো দেখছি। এদিকে বাবা জল দিচ্ছে বাবার মাথায় আর কি, আর এদিকে বোনও দিচ্ছে।
শিবের মাথায় জল ঢালছে। বেশ সুন্দর লাগছিল, কিছুটা টাইম মনটা বেশ ভালোও লাগছিল। তো তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে আজকে সারাটা দিন কি করবো আর কি। এদিকে দেখো বাড়ির পুজো তো হয়ে গেছে, মা বাবার সঙ্গে কোথায় যাচ্ছি? মা বাবার সঙ্গে যাচ্ছি মন্দিরে। শিব মন্দির আছে আমাদের পাড়াতে। এই যে দেখো বাবা এসে শিবের মাথাতে জল দিচ্ছে। আর এইখানে না শিব পুজোর পরে দেখো বাবা ভোলানাথের তোমার হচ্ছে যে পূজা হয়েছে সেই ঠাকুরটাও আছে। বেশ ভালো লাগে এই মন্দিরটা, এই কিছুদিন আগেই হয়েছে মানে আমাদের পাড়াতেই। তারপরে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন সবাই মিলে বাড়িতে যাচ্ছি। আমি এসেছিলাম কারণ একটু এইখানে এলে না ঠাকুরও দর্শন করা হয়, আর বাবা মানে জল দিচ্ছিলো সেটাও আর কি দেখলাম, বেশ ভালো লাগলো। তারপর বাড়ি চলে এসেছি। তো বোন দেখো এদিকে সবজি আমানি করছে। আজকে সেরকম কিছু রান্না হবে না, কুয়াশ আলু তারপরে বাদাম দিয়ে একটা তরকারি হবে। তো তোমাদের সবই দেখাবো। তো বোন সেই জন্য
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:56। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে স্নান করে দেখলে আজকে হচ্ছে শিবরাত্রি, মানে শিবের উপোস করা হয়েছে, সবাই মিলে পুজো হয়ে গেছে। দেখলেই ঠাকুরমশাই পুজো করে চলে গেছে। বোন এখন দেখো পুজোর পরেও তো অনেক কাজ থাকে, বোন হচ্ছে গোছ গাছ করছে। আর হ্যাঁ, তোমাদেরকে সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা কে কে পুজো করছো আমাকে জানিও। আমাদের হচ্ছে সকালবেলা পুজো হয়ে একটু মন্দিরে গিয়েছিলাম বাবা মায়ের সঙ্গে আর কি। তো ওইখান থেকে এসে যে বাড়িতে এখন তোমার হচ্ছে একটু রান্না বসানো হয়েছে। তো আজকে সারাদিন কি করি না করি সবই তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন এইদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে রান্না হবে শ্যামা আর তোমার হচ্ছে এই যে কুয়াশ আলু বাদাম দিয়ে একটা সবজি আর কি। তো এটাই রান্না বান্না হবে। তো দেখো আর সন্দুক লবণ দিয়ে হলুদ ছাড়া। তো তরকারিটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে জানো তো। তো উপোসের দিন এইরকম রান্না করে খেতে হয়।
সকালের ব্রেকফাস্টে চিড়ে থাকে, আর আজকে যেহেতু উপোস সেই জন্য আজকে ব্রেকফাস্টে আছে সাবু। তো এই যে সাবু তোমার হচ্ছে মিষ্টি দিয়ে মা মেখে দিয়েছে। তো এটাই সকালকার আজকে ব্রেকফাস্ট হবে, একটু অন্যরকম।
অনেকটাই বেলা হয়ে গেছে, তো মা আমাকে ব্রেকফাস্টের জন্য সাবু, মিষ্টি, তোমার একটু কলা, বাতাসা। তো সকালকার ব্রেকফাস্ট আজকে একদমই অন্যরকম। প্রতিদিন তো একরকম ব্রেকফাস্ট করি, তো আজকে উপোসের দিন, তো আজকে এটা ব্রেকফাস্ট করতে বেশ ভালোই লাগছিলো জানো তো। তো আমি খাওয়া দাওয়া করছিলাম।
সেই সকালে তোমাদের সামনে এসেছিলাম, আর তোমাদের সামনে আসাই হয়নি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আর আমি সারাদিন শুয়েই আছি, তো বসিনি। তো শুয়ে থেকে তোমাদের সাথে কি গল্প করব। তো দেখো এখন মা চা দিয়ে গেল। সকালে তো পুজো ছিল, ওই জন্য আজকে সকালে চা খাইনি, যে ঠাকুরের অঞ্জলি দিয়ে আর চা খাবো না। তো দুপুরবেলা একটু শ্যামা খেয়েছি, শ্যামা তারপরে দেখলেই কুয়াশ আলু দিয়ে বাদাম দিয়ে একটা তরকারি করেছে আর কি, ওটাই দুপুরবেলা একটু খেয়েছি। একটু বসেই আবার শুয়ে পড়েছি, মানে কি আমি মানে বসে থাকতে পারছি না বেশিক্ষণ, তো শুয়ে থেকেই চা খেয়ে মানে শুয়েই থাকবো। তো সেই জন্য শুয়ে থেকে তোমাদের সাথে কত গল্প করব, ওই জন্য তোমাদের সামনে আসাই হয়নি।
চা খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে গাড়িতে বসলাম। সংসারের এই পরিস্থিতিতে শিবরাত্রির পূজো করতে পেরে মনটা সত্যি খুব ভালো লাগছে। কারণ দেখো, মা তো সেইভাবে কোনো কাজ করতে পারছে না, তো বোনই যতটা পেরেছে করেছে। ওইদিকে দেখো বোন ওই ঘরে বসে আছে, আর এদিকে বাবা এই ঘরে বসে একটু টিভি দেখছিল। বাবা
সন্ধ্যাবেলা বোন এই ঘরে বসে আছে দেখলে, বাবা ওই ঘরে বসে টিভি দেখছে, বাবার সঙ্গে সঙ্গে আমিও গিয়ে একটু টিভি দেখলাম। আর আজকে মানে সংসারের এই পরিস্থিতির মধ্যে একটু শিব পুজো করে মনটা কিন্তু বেশ ভালোই লাগছে জানো তো। আর হয়তো আজকের দিনে অনেকে ফল তারপরে তোমার সাবু এগুলো খেয়েই আর কি থাকে, কিন্তু দেখো আমরা হচ্ছে চা এটা আমরা খাই, আর হচ্ছে দেখো নিজেদেরকেও তো একটু দেখতে হবে তাই না। তো সেই জন্যই হচ্ছে শ্যামা আর হচ্ছে সকালে দেখলে যে তোমার আলু আর হচ্ছে কুয়াশ দিয়ে একটা তরকারি করেছে বাদাম দিয়ে। এই তরকারিটা মা বেশ সুন্দর করে এই তরকারিটা করেছে, তো এটা দিয়েই শ্যামা খেয়েছি আর কি। আর এখন সন্ধ্যাবেলা সেরকম আর কিছু খাবো কিনা ঠিক নেই, কারণ প্রতিদিন তো চিড়ে খাই, তো আজকে তো চিড়ে খাওয়া যাবে না, কালকে পারণ আছে, তো সেই জন্যই। আর হচ্ছে হ্যাঁ, কালকে কিন্তু পারণে স্পেশাল কিছু হয়তো রান্না হতে পারে, সেটা আমি জানি না সঠিক, তাও তোমাদের বললাম, কারণ বোন রান্না করছে তো সেই জন্যই। দেখা যাক আর কি, কালকের দিন আসলে কালকের দিনই জানা যাবে। আর হচ্ছে বাবা একটু চা খেলো, আর আমি বিকেলে দেখলে একটু চা খেলাম, তো এখন আর চা খেতে ইচ্ছে করছে না।
তো এই তো, আর হচ্ছে আজকে না তোমার হচ্ছে আমাবস্যা আছে, তো মন্দিরে ভোগ দিয়ে আসা হয়েছে, বাবা দিয়ে এসেছে, আমার আর যাওয়া হয়নি। তো ইচ্ছে আছে ভোগটা আনার সময় আমার যাওয়ার, তো দেখা যাক, গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভোগ আনতে যাওয়ার কথা ছিল, তো আমি আর গেলাম না, কারণ বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে তো, দুপুরে একটু মানে সকালে ঠান্ডা ছিল, দুপুরে একটু গরম লাগলো, তো গেঞ্জিটা পরেছিলাম, তো ঘরের মধ্যে বসেছিলাম, তো ওই জন্য আর গেঞ্জিটা এখন লাগছে না। তো আবার গেলে এটা ওটা সোয়েটার পরতে হবে বাইরে গেলে, থাক সেই জন্য আর গেলাম না। তো হচ্ছে বাবা এখন ভোগ নিয়ে আসবে। তো আজকে হচ্ছে তোমার হচ্ছে শিব চতুর্দশী ছেড়েই অমাবস্যা লেগে গেছে। আর এই মন্দিরে না বেশ ভালো লাগে আমার, গেলে ভালো লাগে। কোনো মানে মাসে যখন না যেতে পারি না, মনটা কিন্তু খুব খারাপ লাগে। তো বাবা আসুক, ঠিক আছে।
বাবা প্রসাদ নিয়ে চলে এসেছে। তো আমি খুব যেতে ইচ্ছে করছিল, কিন্তু আর গিয়ে মানে যেতে পারিনি। এদিকে চলো তোমাদেরকে দেখাবো কি প্রসাদ দেওয়া হয়েছে আর কি। মিষ্টি দেওয়া হয়েছে, আর কি কি দেওয়া হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এদিকে দেখো বাবা মিষ্টির প্যাকেটটা আর কি খুলছে। তো খুলতে গিয়ে একটু মানে রস পড়ে গেছে। তো এটা আবার বাবা লাঠি এনে মানে মুছে দিল আর কি, কারণ ঠাকুরের তোমার হচ্ছে ভোগ, তো সেই জন্যই। আর এদিকে মা রান্নাঘরে গিয়ে একটা বাটি,
এই যে আমাদের ভোগ দিয়েছে, মিষ্টি ভোগ আমরা দিয়েছিলাম, আর ওখান থেকে ফল প্রসাদ দিয়েছে। তো এখন আমরা সবাই মিলে ভোগ খাবো আর কি। আর ঠাকুরের ভোগ খেতে কিন্তু বেশ ভালোই।
সন্ধ্যাবেলা আজকে সবাই মিলে প্রসাদই টিফিন করা হচ্ছে। তো এদিকে বোনকে মা খাইয়ে দিচ্ছে, মায়ের হাতের খেতে তো ভালোই লাগে তাই না, ঠাকুরের প্রসাদ। এদিকে মা আমাকে বলছে বাবা তুমি একটু প্রসাদ নাও। তো দেখো আমি অল্প প্রসাদ শুয়ে থেকেই খেয়ে নিলাম আর কি। আর বোনকে খাইয়ে দিচ্ছিলো, কারণ বোন তো উপোস ছিল। তো তারপরে মাকে বললাম মা তুমি বাবা প্রসাদটা নাও, তো বাবাকেও দিয়ে দিল। তো বাবাও খেয়ে নিল, আর মাকে বললাম তুমি একটু প্রসাদটা খেয়ে নাও।
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তো একটু নড়াচড়াও করলাম, বাইরে গিয়েছিলাম, একটু ড্রয়িং রুমে একটু ঘোরাফেরা করলাম। আর মা সব কিছু গোছ গাছ করে এসে এখন আমরা সবাই শুয়ে পড়বো আর কি। বোন মশারিটা টাঙিয়ে নিবে, আর হচ্ছে বিছানাটা একদম ঠিকঠাকই থাকে। আর জানো তো কিছু জিনিস মানে ঠান্ডা তো চলেই গেছে, গায়ে তো এখন সেভাবে ঢাকা নিতে হচ্ছে না, কিছু জিনিস মানে তুলে রাখতে হবে আর কি। কিন্তু মায়ের এই চোখের অপারেশনের করার পরে তো কাঁচা ধোয়া তো মানে একদমই করতে পারবে না, মানে একদমই বারণ আছে। তো সেই জন্য বিছানাটা না অনেকটা জাম হয়ে আছে, তো এগুলো কিছুটা জিনিস তুলে রাখলে বিছানাটা অনেকটা ফাঁকা হবে। বোনের একটু মানে রাত্রিবেলা শুতে না অনেকটাই ওর অসুবিধা হয়, ও বলে না, কারণ আমার বোন না জানো তো খুব চাপা, মানে চাপা স্বভাবের মানুষ আর কি। ও শত কষ্ট মানুষকে কিছু মুখ ফুটে বলে না, কিন্তু ওর দিকে তাকালে কিংবা ওর মনের কথা তোমাদের এর আগেই বলছি, মানে বলেছি আর কি যে আমার বোনের মনের কথা আমি যেমন বুঝি, আমার মনের কথা আমার বোন সেরকম বোঝে আর কি। তো আমাদের তো আজকের দিনটা বেশ ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ভালোই গেল। তো এখন দেখা যাক কালকের দিনের জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এসেছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।